আপনার স্কিনেও কি এরকম ইরিটেশন, লাল লাল ছোট ছোট বাম্পস দেখা যাচ্ছে? অ্যাকনি ভেবে বসে আছেন, কিন্তু অ্যাকনে নয়। ছোট ছোট এই বাম্পসগুলোকে বলা হয় ফাংগাল একনি। সো ফাংগাল একনি আমাদের মূলত ইস্টের সংক্রমণে হয়ে থাকে। সাধারণ অ্যাকনের তুলনায় এই সকল ফাঙ্গাল অ্যাকনিতে আমাদের ইনফ্ল্যামেশন, ইরিটেশন একটু বেশি হয়ে থাকে। ফাঙ্গাসের ওভারগ্রোথের কারণেই কিন্তু এই ফাঙ্গাল অ্যাকনি হয়ে থাকে। ফাঙ্গাসের ওভারগ্রোথ কী কী কারণে হয়? নাম্বার 1 হচ্ছে অস্বাস্থ্যকর খাবার খাওয়া। নাম্বার 2 হচ্ছে অপরিচ্ছন্ন জামা কাপড় কিংবা পোশাক পরিধান করা। নাম্বার 3 হচ্ছে শরীরে অতিরিক্ত ঘাম হওয়া। নাম্বার 4 হচ্ছে শরীরে ইমিউনি ডিফিসিয়েন্সি ডিসঅর্ডার থাকলে আমাদের শরীর অন্য কোনো কিছুর প্রতি কম প্রতিরোধ হয়ে থাকে, যার কারণে ফাঙ্গাল অ্যাকনির সংক্রমণ আমাদের শরীরে খুব তাড়াতাড়ি হয়ে থাকে। সাধারণ অ্যাকনে কিংবা নর্মাল অ্যাকনে আমাদের স্কিনে একটি বা দুইটি করে হয়ে থাকে, কিন্তু ফাঙ্গাল অ্যাকনি এক জায়গায় অনেকগুলো একসাথে হয়ে থাকে। আমাদের স্কিনে এক জায়গায় সবগুলো একই শেপের হয়ে থাকে এবং সাধারণ অ্যাকনির তুলনায় একটু বেশি ইচিংয়ের সাথে ইনফ্ল্যামেশন হয়ে থাকে। নর্মাল অ্যাকনে সাধারণত আমাদের স্কিনে, গালে অথবা যে কোনো জায়গায় একটি বা দুইটি করে হয়ে থাকে, কিন্তু ফাঙ্গাল অ্যাকনি আমাদের ফেস সহ আমাদের কপাল এরিয়া, এছাড়া আমাদের ঘাড়, হাত, ব্যাক সাইডেও অনেকগুলো করে একসাথে হতে পারে। ফাঙ্গাল অ্যাকনের ট্রিটমেন্ট কি? নাম্বার 1 হচ্ছে থিক ময়শ্চারাইজার, ইস্ট সমৃদ্ধ প্রোডাক্ট এবং অয়েলি ফর্মুলা বেসড প্রোডাক্ট ব্যবহার করা যাবে না। গরমে কটন বেসড জামা কাপড় পরতে হবে এবং প্রচুর পরিমাণে পানি পান করতে হবে এবং এর সাথে ব্যালেন্স ডায়েট চার্টও মেনটেন করতে হবে।